আসসালামু আলাইকুম। তো আজকে আমি নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। এই ভিডিওটা হতে যাচ্ছে এই যে এইগুলো কীভাবে কমপ্লিট করবেন। তো প্রথমত ডেইলি টাস্কে এসে আপনারা এই টোকেনগুলো কালেক্ট করে নিতে পারবেন। এই টোকেনগুলো কীভাবে পারবেন তা দেখিয়ে দিচ্ছি। তো প্রথম মিশনটায় রয়েছে ক্যাপচার the লুট ল্যাম্প বা special loot lamp one time in BR rank. BR র্যাঙ্কের ভেতর লুট স্ল্যাম নামে একটা এয়ারড্রপ থাকবে, সেটা লুট করলে এই মিশনটা কমপ্লিট হয়ে যাবে। তারপর এই যে নিচেরটা capture the special loot slam, ওই যে উপরেরটা রকমই এটা, এই যে একবার এয়ারড্রপ লুটস করতে হবে, লুট করলে হয়ে যাবে। তারপর একটা আছে play BR rank 4 match, BR rank চারবার খেললেই হয়ে যাবে। তারপর একটা আছে play CS rank 4, CS rank চারবার খেললেই হয়ে যাবে। তারপর একটা আছে eliminated 5 enemies in CS rank, 5টা এনিমিকে এলিমিনেট করলেই হয়ে যাবে। তারপর একটা আছে eliminate 10 enemies in CS rank, CS র্যাঙ্কের মধ্যে 10টি এনিমিকে মারলেই হয়ে যাবে। তারপর আছে help up one teammate in BR rank নাহলে CS rank. তোমার একটা টিমমেটকে টিমমেট নক অবস্থায় তোমাকে একবার রিভাইভ দিলেই হয়ে যাবে। তারপর বলেছে help up 3 teammate in BR rank CS rank, তোমার বন্ধুকে তিনবার রিভাইভ দিলেই হয়ে যাবে। তারপর বলেছে booyah in BR rank CS rank তিনবার, তিনবার CS rank বা বিআর র্যাঙ্ক বুইয়া করলেই হয়ে যাবে। তারপর নিচে সাধারণ একটা লগ ইন করলেই, একদিন লগ ইন করলেই হয়ে যাবে। এভাবে কিন্তু ফ্রিতে পাওয়া যাবে। তো আশা করি ভিডিওটি ভালো লাগছে, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার ইত্যাদি করে নেবেন, সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফিজ, বাই।